সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ওনাস এই মাইনিং প্রজেক্টে আপনারা সবাই জানেন বিগত 24শে নভেম্বর মাইনিং শেষ হয়ে গিয়েছে এবং আগামী 29শে নভেম্বর এই ONX টোকেনটা লিস্টিং হবে তাদেরই নিজস্ব এক্সচেঞ্জার ওনাস এক্সচেঞ্জারে। ইতিমধ্যে আমরা যারা অলরেডি ONX token withdraw করেছি তাদের ONX টোকেনগুলো কিন্তু ওনাস এক্সচেঞ্জারে চলে এসেছে। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার ONX টোকেনগুলো ভিজিবল। কিভাবে এই ONX token withdraw দিবেন, যারা এখন পর্যন্ত উইথড্র করেননি তাদেরকে আমি জাস্ট শর্টকাটে দেখাবো যে আপনারা এইভাবে ওনাস বা ONX token যেটা মাইনিং করেছেন সেটা উইথড্র দিবেন। আর যারা করেছেন তারা তো অলরেডি কাজটা ডান করেছেন। সো আগামীকাল 29শে নভেম্বর আমরা হয়তোবা প্রাইস দেখে সেল করব। ওনাস মাইনিং অ্যাপে আপনি যখন প্রবেশ করবেন ড্যাশবোর্ডে ঠিক এরকম দেখতে পাবেন। একটু নিচের দিকে আমরা যদি চলে আসি তাহলে দেখতে পাবো এলিজিবল ক্রাইটেরিয়া, আর আমাদেরকে অবশ্যই এলিজিবল হতে হবে। কিভাবে এলিজিবল হবেন সেই প্রসেস পূর্বে আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল। যাই হোক, আপনারা যারা এলিজিবল হয়েছেন বা এলিজিবল রয়েছেন শুধুমাত্র তারাই কিন্তু ONX টোকেনটা উইথড্র করতে পারবেন। সো একটু উপরের দিকে খেয়াল করলেই আপনি দেখতে পাবেন উইথড্র নামে একটি বাটন দেখা যাবে। তার বাঁ পাশে আপনার মাইনিংকৃত ONX টোকেনের ব্যালেন্সটা দেখতে পাবেন এবং ডান পাশে উইথড্র বাটন দেখতে পাবেন। যেহেতু আমরা পূর্বের ভিডিওতে শেয়ার করেছি কিভাবে ONX এক্সচেঞ্জারে সাইন আপ করবেন এবং KYC ডান করবেন এবং সেই সাথে সাথে ONX mining অ্যাপের সাথে ONX exchanger সংযুক্ত করবেন, সেহেতু আমাদের পূর্বেই কাজগুলো কমপ্লিট করা রয়েছে। সো আমরা এই ভিডিওতে এখন যে কাজটা করব, আমাদের মাইনিংকৃত ONX টোকেনগুলো উইথড্র বাটনে ক্লিক করে ONX টোকেনগুলো আমরা ONX wallet বা CX এ আমরা উইথড্র করব। সো উইথড্র বাটনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম অপশন চলে আসবে, withdraw ONX to ONUS wallet. ONUS ওয়ালেটে উইথড্র করতে হলে একটা কথা শুরুতেই জানিয়ে রাখি, আপনার টোটাল যে টোকেন থাকবে মাইনিংকৃত টোকেন, এখানে ম্যাক্স বাটনে ক্লিক করে আপনি যদি উইথড্র টু ওয়ালেটে ক্লিক করেন তাহলে এটা কিন্তু উইথড্র হবে না। আপনি অবশ্যই গ্যাস ফি হিসাবে বা চার্জ হিসাবে 10টা টোকেন কমিয়ে নেবেন, অর্থাৎ আপনার টোটাল মাইনিংকৃত টোকেন যা থাকবে সেখান থেকে কেটে লাস্টে আপনি 10টা টোকেন কমিয়ে নেবেন। আদারওয়াইজ আপনার এটা কোনোভাবেই উইথড্র হবে না, যেটা আমি নিজে ট্রাই করে দেখেছি এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি যখন 11টা টোকেন এখানে কমিয়েছি তখন আমার এটা কিন্তু উইথড্র সাকসেসফুলি ডান হয়েছে। যেহেতু উইথড্র আমার এখানে কমপ্লিটেড, সো আমি আবার সরাসরি চলে যাব ONX exchanger বা ওয়ালেটে। আর এখানে খেয়াল করে দেখুন 11 ONX আমার ব্যালেন্স রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি ওনাস এক্সচেঞ্জার বা ওনাস ওয়ালেটে। এটা ওপেন হওয়ার পর আমরা এখানে চেক করে দেখব যে আমরা যে টোকেনগুলো উইথড্র করেছি, অর্থাৎ ওনাস মাইনিং অ্যাপ থেকে, টেলিগ্রাম বট অ্যাপ থেকে আমরা উইথড্র করেছি, সেই টোকেনগুলো এখানে এসেছে কিনা।
ওনাস এক্সচেঞ্জার ওপেন হওয়ার পর আমরা একটু নিচের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাবো যে এখানে আমাদের আদার্স অ্যাসেটের সাথে আমাদের উইথড্রকৃত ওনাস টোকেন আছে কিনা। একদম সবার নিচে চলে আসলে দেখতে পাবেন ONX। আমি ঠিক যে পরিমাণ উইথড্র দিয়েছি সেই পরিমাণ ONX token কিন্তু অলরেডি আমার ওনাস এক্সচেঞ্জার ওয়ালেটে চলে এসেছে। সো বন্ধুগণ, এই উইথড্র প্রসেসটা একদমই সহজ। যারা এখন পর্যন্ত উইথড্র করেননি ভিডিওটা দেখে এখনই উইথড্র করে নিন, আর যারা করেছেন তারা প্রস্তুতি নিন, আগামীকাল ONX token এর প্রাইসটা যদি মোটামুটি একটু ভালো হয় তাহলে আমরা সেল করব, অথবা আপনারা চাইলে হোল্ডও করতে পারেন অথবা পার্শিয়াল সেল করতে পারেন। বন্ধুগণ, আজকের এই শর্ট ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Neverscape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।